আরে কোথায় গেছিলে?
ব্রিগেডে।
ব্রিগেডে গিয়ে
যেখানে আমরা হচ্ছে এমন হচ্ছে মানে লোক মানে পুলিশ মানে সিভিল ট্রাফিক পুলিশরাই বলছে ওখানে যাওয়া যাবে না, গাড়ি সাইড করো, এখানে পিকনিক করো, চলে যাও।
क्या बात है सर, क्या बात है सर।
যাওয়া যাবে না কি এত ইয়ে হয়েছে জনসভা।
कौन है ये लोग?
আরে এই কদিন আগে
momta অভিষেক, মমতা অভিষেকের
যেখানে তো প্রার্থী ঘোষণা করলো না।
হ্যাঁ, ওই যে পার্টি আমাদের টিএমসি প্রার্থী ঘোষণা হয়েছে।
क्यों हिला डाला ना।
আজকে যেই সরকার এসুক, বিজেপি সরকারও যদি এসে রক্ষা করবে, মানে যেই রক্ষক সেই ভক্ষক, সেই ভোগ করবে। আমি মনে করবো হ্যাঁ বিজেপিকে সরকার আনবো, কিন্তু যেই রক্ষক সেই ভক্ষক। আজকে ওই দুনিয়ায়, আজকে যদি আমি বলি যে ওই দুনিয়াতে মেয়ে মেয়েদেরকে ছেড়ে বিয়ে করে কি ছেলেরা পালাবে নি? পালাবে। হ্যাঁ, ওই যে বলছি বলছি দরিদ্র থাকবে, মানুষ ছোট বড় নিচু এটা থাকবেই, নালে জগৎ সমাজ চলবে নি, চলবে নি। মানি মানি হচ্ছে মানে এ হবে নি, টাকা টাকার লেনদেন হবে নি। আমি আমি এটা বলছি, ভাবিও নি Modi সরকার এসছে বলে যে পালাবে নি, এরকম নয়, পালাবে, ভুল ধারণা এগুলো। যত Modi সরকার কেন, অন্য কোনো অন্য কোনো যদি সরকার এসে এগুলো হবে। আজ গরিব দুঃখ, এই গরিব দুঃখ, হাসি কান্না, বাতাস, হাওয়া বাতাস, আলো অন্ধকার, এগুলো কখনো রোধ করতে পারবে না কেউ, বলে দিচ্ছি আমি, কখনোই নয়। হাসি কান্না, মানুষ হাসি কান্না, আলো বাতাস, হ্যাঁ মানে এই জিনিসগুলো কখনো কেউ রোধ করতে পারবে না। গরিব দুঃখ এটা কখনোই করবে না। আজকে চার চাকা নিয়ে গরিবরা হচ্ছে ভিক্ষা করতে যাবে, হ্যাঁ প্লেনে চড়ে লোক যাবে, অন্য লোক যাবে, ধনী হয়ে যাবে, কিন্তু চার চাকা নিয়ে হচ্ছে তারা এ করতে যাবে। আবার পরবর্তীকালে যাবে প্লেনে করে যাবে তারা হচ্ছে।
তা ইতিমতন কে মমতা
কেউ নয়, মানুষ কেউ কখন আজকে বলছি নরেন্দ্র মোদীকে ভোট দেবো, নরেন্দ্র Modi momta ব্যানার্জি, কেউ যারাই রক্ষক তারাই ভক্ষক, যেই লঙ্কায় যাবে সেই হয় রাবণ।
না দিদি তো ভালো।
না দিদি তো আমার তো আমার তো আমি বলবো, আমার আমার থেকে বলবো আমার দিদি আমার ভালো।
তোমার দিদি তো তোমার নিজের দিদি
মাসে আমার আমার হচ্ছে বউ আমার লক্ষ্মী ভান্ডার পায়, ঠিক আছে, লক্ষ্মী মা হচ্ছে বার্ধক্য ভাতা পায়, ঠিক আছে, তারাও আবার নামের ভুলে, কিন্তু এই নয় এই নয় যে যে বাপকে চেঞ্জ করবে।
বাহ,
আমার আমার কি নীতি নীতি যে বাপকে চেঞ্জ করবো এই পার্টি নয়। হ্যাঁ মমতা হয়তো কখন তুমি বলবে যে অন্য জন হয়তো টিএমসি থেকে অন্য পার্টি ইয়ে করে দিচ্ছে, সে একই হয়তো আমি মুখোশ পরে আসবো বাঘের, আবার হয়তো যে হনুমানেরও পরে আসতে পারি। নেগেটিভ পজিটিভ রোল, তাই তো আমি করছি আমি করছি নেগেটিভ পজিটিভ রোল।
তাই তো?
তা Modi Modi কে ওয়েস্টবেঙ্গল আসতে দেওয়া হবে না দেওয়া হবে না Modi কে?
কে Modi সরকার এসে কিছু করতে পারবে নি। যারা খেতে পায়নি ভুগছে কুত্তা ওই নাকে শুকে তারাও খাবে। Modi সরকার আমাদের ওয়েস্টবেঙ্গলে যদি Modi সরকার এসে যায়, যারা ভুগছে কুত্তার মতো শুকছে ধুলো, আমরা ছোটবেলায় বলছি কুকুরগুলো শুকছে ধুলো, হ্যাঁ ঢুকছে ক্লান্ত দেহ, হ্যাঁ তারাও খাবে, সব যারা রাজ্যেই খাবে।
হুম।
আজকে আমার ওয়েস্ট বেঙ্গলে বলে নয়, সব রাজ্যেই খাবে।
পালকি চলে, পালকি চলে।
হ্যাঁ হ্যাঁ, পালকি চলে, পালকি চলে, পালকি এখন পালকির দাম শুনে এখন হচ্ছে মারুতি করছে সবাই। হ্যাঁ বুঝেছো?
না, তুমি কি বলতে চাইছো বিজেপি আসুক না আসুক না?
পালকি আমি তো আমি তো বলবো দিদি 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 ঠিক আছে, জয় বাংলা।
না দিদি ঠিক আছে। জয় বাংলা। জয় বাংলা।
হ্যাঁ দিদি ঠিক আছে, আমার দিদি মমতা ব্যানার্জি, আমার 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 দিদি মমতা ব্যানার্জি আর মুক্তা পাত্র, আমাদের কার্তিকদার কাছে তার ভাগনা
একটা কথাই বলো,
সাদা ভাত খাবি?
মানে ভাগনা কাজ করছিল মুক্তা পাত্র।
কে দাঁড়িয়েছে?
না বলছি, হ্যাঁ
আর শুভেন্দু শুভেন্দু শুভেন্দু
হাঁড়ি এক জায়গায় সাদা ভাত আছে তারপর
শুভেন্দু অধিকারী এমন বেকার তরকারি কারা পাতে দিয়ে যাবে না।
হ্যাঁ ঠিক ঠিক।
শুভেন্দু অধিকারী উন আমি এই যদি এই থালায় যদি খেয়ে যদি ঠুকি, তুমি এটা মেনে নেবে?
তারপর তারপর
না।
মানবে?
না।
কখনোই মানবে না।
কেন?
जिस थाले में खाती हो उसमें थूकता है।
उस स्टाइल में नहीं, अंदर चेक सकता
छेद किया उसमें, छेद किया उसमें।
হ্যাঁ
না। শুভেন্দু ভালো লোক তো।
ভালো বলে তুমি হচ্ছে যে মানে হচ্ছে যে অন্য দেশকে শাসন করছো, তাই তো?
ওর কাছে ঘরে আসেনি।
পয়সা আছে বলে, আমার পয়সা নেই বলে তুমি মারি দিয়ে চলে যাচ্ছ নাকি? এরকম এরকম বিজেপি সরকার এরকম করছে তো, করছে তো এরকম
বিজেপি এরকম
করছে তো। পয়সা নেই যার কাছে আছে পয়সা লুটে নিয়ে যাচ্ছে। আজকে কেস, আজকে আমার কেস আমাদের আমার আমার নামে, আমাদের বউয়ের নামে, আমার মায়ের নামে হচ্ছে আজকে এ গেছে, মানে কোর্টে গেছি, কোর্টে গেছি, এই যে গেলাম কোর্টে গেছি।
ওয়ারেন্ট গেছে,
সবাই বলে, বাস্তির লোকের বলে, সবাই বলে যে তোদের বউটা খুব ভালো ভালো। আজ তার নামে কেসটা হলো কেন, কোর্টেই বা গেল কেন? বিজেপি সরকারের জন্য, বিজেপি বিজেপির ছেলের জন্য বলবো।
নেই আছে ভাত খা তারপর।
কি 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 কেসে
তারা করেছে।
হ্যাঁ বলছে তো রাস্তা দিতে হবে। তুমি যদি বলো আমার জায়গা আমি ঘর বসাতে পারি, তোদের কোনো আপত্তি করতে, আমি আমার জায়গা ঘেরে দিতে পারি,
সেটা আমার যতক্ষণ আমার নামে দলিল আছে আমি ভরতে পারবো
আমি আমি আমার জায়গা আমি ঘেরে দিতে পারি, তোরা কোথা দিয়ে যাবি তোদের ভাগের দিকে বল।
স্যার।
আজ তোমাকে আমি নিয়ে এসছি, সেগুলো পড়াবো, হ্যাঁ যদি মানে পড়তে পারো। কিন্তু এটা কি হলো যে সবাই বৌমার নামে না, এই এদের বউটা খুব ভালো খুব ভালো, হ্যাঁ
তো ন্যায়ের বিচারে কথা বলেছে, ন্যায়ের বিচারে কথা বলেছে, পার্টি আবার হল না।
হ্যাঁ কিন্তু কিন্তু এইটা কি হয়েছে ঠিক? এই যে অন্য লোক তার মানে।
বিজেপি বিজেপি বজ্জাত, সে লোকের পয়সা খেয়েছে,
হ্যাঁ,
শোনা ভাবলো
আমি লিখছি দিয়েছি, এই তো লাস্ট এটা
সিভিল পুলিশ পয়সা খেয়েছে, বজ্জাত পয়সা খেয়েছে।
তাহলে কি করে বাঁচলো? আগের বারও সেম।
হ্যাঁ, সেই হচ্ছে যে মানে তাদের হয়ে লড়ছে, পয়সা
এবার বেশি আছে।
চারশো না, তোমার বউ কি জেলে?
যেখানে সেখানে।
কে দাঁড়িয়ে ফটো না
না জেলে নয়, অমনি চলে আবার কি কোর্টে গেছে, কিছু নয়, তার পেপার পড়ালেই বুঝতে পারবে।
তাহলে মানে কোর্টে গেছে। কেন কেন? আরে হাজিরি দিতে হবে।
পেপার পড়ালেই, পেপার পড়ালেই যে ওদেরই দোষ, ওরা পয়সা খাইছে,
ये सब ये सब बुरा खड़ा देश लोग देख रहे हैं, गाल फाल दिए।
পয়সা খাইছে না, পয়সা আছে তোমাকে আগে বলছি, পয়সা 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 খাইছে, কিন্তু তারা জিতে নেই।
কেউ গাল দেবে না।
আর কেস লড়লে লড়তে পারতাম, লড়তে পারতাম, কিন্তু আমাদের যে যাকে ধরছিলাম, যে শত্রুঘ্ন আমাদের মধ্যখানে সেই রাম জানে মুড়ি মুড়িওয়ালা, হ্যাঁ ও জানে যে হচ্ছে যে মানে শত্রুঘ্ন কে জানে, সব পুলিশের সঙ্গে হাত আছে, সে একই একই এ দিয়ে এ করছে, একই উকিল দিয়ে,
কে মানে দুটো দুজনে একই উকিলকে ধরছে, সে পয়সা বেশি দিচ্ছে তার হিসাবে কেস হচ্ছে।
হ্যাঁ একই উকিল ধরছে। হ্যাঁ আমি জানি যে হ্যাঁ পরিবারে চলতে গেলে দেখো
না গোলা রে। তাহলে বিজেপি সরকার ওয়েস্ট বেঙ্গল চাইনি
না, আমার যেমন গরিবই গরিবই চলবে। আজকে তুমি বাংলা বাংলা পাবলিসিটি দেখতেছো বলে, মানে এতে দেখতেছো বলে বুঝতে পারছো, বা অন্য অন্য রাজ্যে তুমি দেখতেছো। আমি আমার রাজ্যটা বুঝি, আমি আমার নিজেরটা বুঝি, কিন্তু অন্য অন্য রাজ্যে তুমি দেখতে পাচ্ছ হিন্দি, গুজরাটি, মারাঠি ওগুলো দেখতেছো? দেখোনি কখনই, দেখো ওই সাংবাদিকগুলো তুমি দেখোনি কখনো। হবে, অবশ্যই হবে। যদি এখানে হচ্ছে যে momta benarji যদি সাচ্চাই চলে, দিদি দিদি যদি নম্বর ওয়ান রচনা ব্যানার্জি, দিদির
ভোট করো, কিসের ভোট?
বলো না,
অনেক তুই ভোট দিবি, যাইবো ভোট
কাছে পেটি পেটি পয়সা আসছে,
সব শেষ হয়ে যাবে।
না, গণেশ আসছে, তুমি দিবে।
এইখানে তো মানে ইডি এসছে, ইডি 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 তো সবই নিয়ে যাচ্ছে, সবাইকে হচ্ছে বলছে, সবাইকে জেলে ধরে যাচ্ছে।
গণেশ আসছে, তুমি দিবেন কেন? গণেশকে থাকবেন না এখন? নাকটা পরিষ্কার করো।
আজকে কংগ্রেস থেকে, কংগ্রেস থেকে, বিজেপি থেকে, বা হচ্ছে ইউএস
আমি এখানেই থাকবো।
তো গণেশ কোথায়
পার্টি বলছে, সবাই চোর চোর
গণেশ চলে যাবে।
কেন?
বলছে।
মানে যাইবো এলে আবার গণেশদা চলে যাবে।
হ্যাঁ চোর চোর বলছে কেন?
আমি এসে গেলে সে চলে যাবে, সে এসে নিজে ঠিক করবে না।
কিসের জন্য বলছে? কিসের জন্য বলছে?
সে
তাহলে আমার এ
তোর
ইডি, হ্যাঁ
সাইডে এ সাইডে কি
তোর
ও
দরকার আর জায়গায় কি
কাছে চালু বলবে না।
ও
দরকার?
এইখানে আমাকে থাকতে হবে।
যে যেই আসবে সেই ওইরকমই হবে, মনে হয় চোর চোর চোর, ওই চোর চোর, তখন নিজের গোলা নিজেই ঠান্ডা গেলে বসে যাবে দই খেলে।
মানে তুই বুঝতে পারছিস না, মানে এখানে জুয়েলার গলা দিয়ে বলে সব সেটিং করে যেতে হবে না।
ठीक है, बहुत राजनीति देख लिया है, अभी बीजेपी का आना दो वेस्ट बंगाल
যে দেখ যাইবো না এলে কি করে চলবে?
আমি এবার বুঝতে পারছি,
वन टाइम।
ওয়ান টাইম
মানে সে না যাইবো না
सेकंड भी नहीं
আর ভোট
বললে কি করে হবে?
आएगा, नहीं आएगा
আমি বুঝতে পারছি, আর বুঝে
अगले साल लोकसभा में आठवां सीट आया था, तो विधानसभा में चार पांच हो गया था, लो हो गया आदमी सब पैसा नहीं गया था।
আমার তো পেট ভর গয়া।
বন্ধ করো, হয়ে গেছে তো।
আমি ভোট দেবো না, দরকার নেই, আমি মায়ের ঘর পাল্লা করবো।
না।
चलो पी लो बिरयानी खाओ।
জয় বাংলা।
আমি বলবো দিদি নম্বর ওয়ান, দিদি রচনা ব্যানার্জি এসে,
রচনা না মমতা দিদি,
ভোট দিলেই হাজার টাকা করে পাবে, পাচ্ছ।
মমতা দিদি আজকে তোমাদের প্রয়োজন নেই বলে তুমি বলছো।
আরে তোমার ওখানে রচনা নয়।
তো আরে হুগলিতে দাঁড়িয়েছে তো,
হ্যাঁ, আমাদের বাচ্চা।
হ্যাঁ,
ওটা কোথায়, ওয়েস্ট বেঙ্গল না অন্য অন্য রাজ্য?
এটা পাকিস্তান।
তুমি যাকে ভোট দেবে সে রচনার কাছে যাবে না।
আরে যাই হোক, রচনা
আচ্ছা আচ্ছা,
আরে দিদি জিতা, দিদি জিতা মানে রচনা জিতা।
রচনা কোথা থেকে বেরিয়ে দাঁড়িয়েছে? হুগলি। হ্যাঁ, দিদিকে জয়ী করো। দিদি যদি তার দিদি, তোমার দিদি আছে?
দিদি জিতা মানে রচনা জিতা নয়।
তোমার দিদি আছে?
হ্যাঁ
প্রশ্ন করো, তোমার দিদি আছে না?
হ্যাঁ, ঘরে আছে, হ্যাঁ ঘরে আছে।
আছে না নেই? বাবার মেয়ে ছেলে মেয়ে কটা বলো?
বাবার মেয়ে আশিটা আশিটা দিদি আছে, আমার শ্বশুরের পাশে দিদি আছে। দিদি ঘর যায়।
দিদি আছে তো?
হ্যাঁ হ্যাঁ
দিদি নম্বর ওয়ান। তারও দিদি আছে, আমারও দিদি আছে। তো तेरा बहन है क्या?
হ্যাঁ দিদি, এর নেই, এর নেই।
है ना दीदी है ना? इसका नहीं है, वो सीपीएम है ना, सीपीएम तो।
যা খাবি যা, মাংস খাইলে না।
হ্যাঁ
তারা বলবে আমি আমি হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল এসেছি, বাংলায় এসেছি, মাছ ভাত বা সবজি ভাত খাই, তাই তো?
হ্যাঁ
বাইরের দেশ থেকে যারা আসবে, কিন্তু আমরা মনে করবো স্যার কতদিন বিরিয়ানি খাইনি, বাইরের দেশে গেছি, বিরিয়ানি কেমন লাগে দেখি দেখি টেস্টি।
সব তো পাচ্ছে। হ্যাঁ।
দাঁড়া দাঁড়া।